কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতে ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজকে চলে এসেছি কিন্তু জন্মাষ্টমীর রান্না বান্না ভোগের আয়োজন নিয়ে। মা আজ কদিন হলো আমাদের কাছে এসেছেন, মাই সব জোগাড়, জন্মাষ্টমী পুজোর আয়োজন মাই সব করেছেন আজকে। ক্ষীর, ছানা, তালের বড়া, মালপোয়া, লুচি সব মা তৈরি করেছেন আজকে। ভগবানের ভোগ নিবেদনের যা যা কিছু মা করেছেন। আমি মাকে হেল্প করে দিয়েছি, জোগাড় করে দিয়েছি সব হাতের কাছে। মা সবটি বসে বসে সুন্দরভাবে করেছেন। আমি একটু একটু করে ভিডিও ক্লিপ আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব বলে তুলে নিয়েছি। প্রত্যেক দিন তো আমি আমাদের নিজেদের ব্যক্তিগত খাওয়া দাওয়া নিয়ে, রান্না নিয়ে চলে আসি। আজকে কিন্তু সবটাই ভগবানের ভোগ নিবেদনের যে ছোট্ট প্রচেষ্টা করেছি তারই ভিডিও আছে, তার সাথে নিজেদেরও কিছু আছে খাওয়া দাওয়ার ভিডিও, অল্প সামান্য কিছু। যেহেতু আজকে সবাই বাড়িতে, আজকে আমরা কেউই ভাত খাইনি, সবাই আমরা আজকে এইসব ভোগ প্রসাদ এইসবই খেয়েছি। তো সেই জন্যেই সেই সমস্ত আয়োজনেরই কিছু ভিডিও আজকে আছে। প্রথমে তো বললাম ভগবানের ভোগের যে সমস্ত আয়োজন সেগুলো আগে মা করে নিয়েছে বাইরে আলাদা করে, কারণ আমরা যাই খাই না কেন, ভগবানকে তো যা খুশি দেওয়া যায় না, যেখানে সেখানে রান্না করা দেওয়া যায় না, তাই তার শুদ্ধাচারে না করলে দিতে পারা যায় না, ভয় লাগে যে তাকে দেবো খাওয়াবো এই সাধ্য আমার আর কতটুকুই বা আছে, কিছুই আমার নেই, সবই তারই দেওয়া। তবুও যেটুকু চেষ্টা আর কি, অল্প কিছু আমার সাধ্য মতো ভগবানকে আমি দেওয়ার চেষ্টা করেছি, এইটুকুই। মা লুচি ভেজে নিচ্ছে, তারপর মালপোয়া মা করেছিল, সেই মালপোয়া ভেজে নিচ্ছে মা একটা একটা করে। সবই ভিডিওগুলো আমি ক্লিপগুলো নিয়েছি। একটু একটু করে অনেক কিছু আয়োজন ছিল, তাই আগের থেকেই শুরু করেছে। পুজোটা সন্ধেবেলায় আমরা করেছিলাম, জোগাড় তো সকাল থেকেই চলছিল।
এবার বাড়িতে খাওয়ার জন্য বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। এখানে দেখুন ডালিয়াটাকে আমি জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এখানে গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, আদা লঙ্কার পেস্ট বেটে নিলাম, সেটা দিয়ে দিলাম। দেখুন ডালিয়াটা সেদ্ধ হচ্ছে, শুধু জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি ডালিয়াটা। আর ডালগুলো আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আমি কিন্তু কোনো রকম ফোড়ন টোড়ন কিচ্ছু দিইনি, শুধু জল দিয়ে ডালিয়াটা সেদ্ধ করে নিচ্ছিলাম। তার সাথে এই আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মুগ ডাল, সোনা মুগ ডাল আর মটর ডালটা সেদ্ধ করে রেখেছি আগাম। এবার মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সোনা মুগ ডাল। মুগ ডালটা মিশিয়ে দিয়েছি। আর এরপরে দেব মটর ডাল সেদ্ধ, খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। এরপর দিয়ে দেবো তেজপাতা, কিছু তেজপাতা ফেলে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি মটর ডালটাও দিয়ে দিয়েছি, এক এক করে সব ডালগুলো মিশিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম টমেটো, একটা গোটা টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম দুটো মতন গুড়ের বাতাসা, যাতে নুন মিষ্টি স্বাদটা ঠিকঠাকভাবে হয়ে যায়। এবার কিছু আলু আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি খিচুড়িতে দেবো বলে। সবজি কিন্তু আমি আর কিচ্ছু এতে দিইনি, খুব সিম্পলভাবে বানিয়েছি। আর এটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগে, খুব ভালো লাগে। খিচুড়িটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি ব্যবহার করব গাওয়া ঘি, আর তার মধ্যে আমি জায়ফল, জয়িত্রীর গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো মানে এলাচ, দারচিনি যে গুঁড়ো, সেই আমি এর মধ্যে গরম ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এলাচ দারচিনির গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো আমি জায়ফল আর জয়িত্রী গুঁড়ো করে রাখা আছে সেটা দিয়ে খিচুড়ির ওপরে এটা দিয়ে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু আমার ডালিয়ার খিচুড়ি তৈরি হয়ে যাবে। আর তার সাথে করেছিলাম পনির আলুর একটা তরকারি নিরামিষভাবেই। দিনের বেলায় এটাই আমার হাজব্যান্ড, মেয়ে ওরা খেয়েছে, আমি আর মা তো খাইনি। সন্ধে পুজোর পর পুজোর প্রসাদ গ্রহণ করেছিলাম। এবার ফোড়নটা আমি দিয়ে দেবো খিচুড়ির মধ্যে।
একটু নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে দেবো। এইভাবে একবার যদি ডালিয়ার খিচুড়ি বানিয়ে খান, খেতে কিন্তু খুব ভালো লাগবে। একটু পাতলা করে বানিয়েছি, কারণ ডালিয়া খুব জল টানে আর একদম টাইট হয়ে যায়, ওটা খেতে অতটা না আমার ভালো লাগে না, তো একটু পাতলা পাতলা বানিয়েছি। তৈরি হয়ে গেছে। এরপর এদিকে মা কিন্তু তালের বড়া দেখুন ভেজে নিয়েছে, অনেক কটাই ভাজা হয়ে গেছে মায়ের, আবারও খানিক কটা দিয়ে দিয়েছে তেলের মধ্যে। এইভাবে মা তালের বড়াটা কিন্তু ভেজে নিচ্ছে। মালপোয়া কিছুটা বাকি ছিল, সেগুলোও মা ভেজে নিচ্ছে এক এক করে। এরপর ডালিয়ার খিচুড়ি আর পনিরের তরকারি আমি সার্ভ করে দিলাম খাওয়ার জন্যে। এদিকে ঠাকুরের ভোগের যৎসামান্য আয়োজন সেটা গুছিয়ে দেওয়া হয়েছে ভগবানকে। সন্ধেবেলায় পুজো করা হবে, তার জন্য সব জোগাড় করে মা কেটে টেটে সাজিয়ে দিয়েছে ভগবানের সামনে। আমি একটু ভিডিও করে নিলাম। সাধ্যমতো খুব অল্প স্বল্প ঠাকুরকে ভোগের থালা সাজিয়ে দিয়েছে মা এইভাবেই। ক্ষীর, ছানা, তালের বড়া, লুচি, সুজি, ফল, মিষ্টি সমস্ত দিয়ে পুজো হচ্ছে। পুজো হওয়ার পরে মা আর আমি চলে গেছিলাম আমাদের শ্রীরামপুরেই রাধাবল্লভ মন্দির আছে, রাধাবল্লভ মন্দিরে প্রণাম করতে, রাধাবল্লভ রাধারানীকে প্রণাম করতে চলে গেছি। সেখানে প্রণাম করেই আজকের মতন ভিডিওটা আমি শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।